দেখেন, এটা ধুইতে গেলে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগে, ঠিক আছে। এই ভিতরে দেখেন একদম তেলে ভর্তি। এগুলো কোনো কাজ বলেন?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় আপুরা, ভাইয়ার, আন্টির, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো সকালবেলা আজকে আমি এইখান থেকে ভিডিওটা শুরু করলাম বাচ্চার স্কুলে যাওয়ার সময়। তো হঠাৎ করে চোখ গেল এইদিকে যে আমার ম্যাডাম নতুন করে আতর নিয়ে আসলো। মাশাআল্লাহ তাবারকাল্লাহ। এই আতরগুলো এক একটা দাম এক একটা নাকি আড়াইশো টাকা করে। এই দেশে আড়াইশো দেড়হাম, বাংলাদেশে প্রায় ছয় হাজার সাত হাজার টাকার মতো, ঠিক আছে, এক একটা। তো দেখেন আসলে মানুষের টাকা থাকলে মানুষে কিভাবে নষ্ট করে। আরবিয়ানদের সবসময় সব জিনিসে অপচয়টা বেশি, সব জিনিসেই। তো যার আছে বেশি সে অপচয় করেও বেশি। সুবহানাল্লাহ। আর এইদিকে চলে আসলাম, এইদিকে হচ্ছে দেখেন আজকে এখানে প্রচুর পাখি বসছে। তো আমি ওই সাইড থেকে দেখে এই সাইডে আসলাম, দেখি ছোট ছোট চড়ুই পাখি, তারপর আরও কেমন পাখি যেন, মানে একটু কালার কালার মনে হচ্ছিল। তো প্রচুর বসছিল। যে আমি ক্যামেরাটা অন করলাম, আমার কাছে মনে হইল যে সব চলে গেল। আর আজকে বাহিরে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তেমন একটা গরমও না, আবার তেমন একটা ঠান্ডাও না সকালবেলা। কিন্তু আপুরা দশটার যখন বাজে তখন এতটা গরম পড়ে, এতটা মানে দেওয়াল বাইরে যে কাছের যে দেওয়ালগুলো আছে, এই যে এইগুলা দরজাগুলা, এগুলা ঘাইমা পানি পড়া শুরু করে। সুবহানাল্লাহ, কেমন গরম।
এই দেখেন সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এগুলা বার করে তুলছে। দেখেন এটা ধুইতে গেলে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগে, ঠিক আছে। এই ভিতরে দেখেন একদম তেলে ভর্তি। এগুলো কোনো কাজ বলেন? সকালবেলা সাপ্তাহিক কাজ আজকে অনেক বেশি। এটাই ধুইমু নাকি এটাই পরিষ্কার করবো, মাথা নষ্ট। আজকে সপ্তাহে সে ওই যে দেখেন রান্নাঘরের স্ট্যান্ডগুলো ওই যে ধুয়ে দিছি। আর এই যে এখনো শুকাইছে কিনা জানি না, ধুয়ে দিছে আর আগে দেখি।
শুকায় গেছে গো মাশাআল্লাহ। ধোয়া কি যে একটা যন্ত্রণা। এই যে একটা শুকায় গেছে আলহামদুলিল্লাহ। এই যে কি, তো এখন এটা এই জায়গায় সেট করব, দেখি এই ফার্স্ট টাইম পারি কিনা। আজকে আর আপুরা এগুলো ধুইতে আমি সময় পাই নাই, একটু তেল চবড়ি আছে এদিকে একটু মুছতে হইব বেশ। আল্লাহ কারিম। বেশ দেখেন এই যে তেল, কি করি মাথা নষ্ট। দেখেন এটা লাগাইতে আধা ঘন্টা লাগলো, হাসতে হাসতে শেষ। দেখছেন এটা দোয়া পুরা কি যে যন্ত্রণা, যাদের বাড়িতে আছে তারা জানেন কি একটা যন্ত্রণা। তা এখন রান্না শুরু করি। দেখেন কেমন শব্দ।
তো দুপুরে রান্নায় চলে আসছি। আজকে সাপ্তাহিক কাজ করতে করতে একদম দেরি হয়ে গেছে দুপুরে রান্নায়। তো কোনো মতো শুধু রান্নাটা করলাম আজকে। কিছু পেঁয়াজ ছিল, ভাজা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ দিয়ে তাড়াহুড়া করে তরকারি রান্না করলাম। আর এইদিকে আমাদের জন্য একটু মরিচ ভর্তা করব। তো একটু পেঁয়াজ ভাজতেছি আপুরা। এই পেঁয়াজগুলো এমনি কাঁচা খাইলে কিন্তু মুখ দিয়ে গন্ধ আসে, ফেরেস্তা নাকি আসে না। তো জিনিসটা আসলে ভয়ঙ্কর একটা বিষয়। সাথে ফেরেস্তা না থাকলে যে কোনো অ্যাক্সিডেন্ট বা যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সেফটির জন্য, আমাদের ভালোর জন্য ফেরেশতাদের আমাদের সাথে রাখছে। সুবহানাল্লাহ। তো যদি ফেরেশতাই না থাকে তাহলে কেমন হবে? তো তার জন্য পেঁয়াজটা হালকা ভাজতেছিলাম, ওইখানে সাইউর ফুলকপি দিয়ে, আর এখানে সবজি দিয়ে ডালা পোড়া। এত মজা হয় এই সবজি ডালটা, আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে সাদা ভাত রান্না করলাম। জাস্ট চল্লিশ মিনিটের মধ্যে আপুরা এই রান্নাগুলো আমি কমপ্লিট করছি। এক হাতে কাটা, বাসা, ধোয়া সব কিছু রান্না থেকে শুরু করে। আসলেই
আজকে বাচ্চাদের জন্য রাতের বেলা স্পেশাল খাবার বানাচ্ছি। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটা কি বলুন তো? চিকেন নাগেটস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। আমি কিন্তু চিকেন নাগেটস দিয়ে বিভিন্ন ধরনের খাবার বানাই, স্যান্ডউইচ বলেন, তারপর
রুটি দিয়ে বলেন, তো যেটা দিয়ে আমার কাছে ভালো মনে হয় সেটা দিয়ে আমি ওনাদেরকে করে দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার সাথে দেখুন তো আরও কি করছি। এখানে হচ্ছে আলু, আলুটা হালকা হালকা মশলা এবং মরিচ, মরিচ লাল মরিচের গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া লবণ দিয়ে ভেজে নিচ্ছি। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের বাসার বাচ্চাদের জন্য অনেক ফেভারিট একটি খাবার। তো আলু ভাজাটা বাচ্চারা প্রায় টাইমে অনেক রিকোয়েস্ট করে আমাকে ভেজে দেওয়ার জন্য, বাট আমার সময় হয় না। কিন্তু আজকে ওদেরকে না বলে করতেছি যেন সারপ্রাইজ হিসাবে ওরা পেয়ে যায়। বলেন তো বাচ্চাদের এরকম সারপ্রাইজ দিতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি শুধু ওনাদের বাচ্চাদের না, যতটুকু পারি দূর থেকে আমার সন্তানদেরকে আমি সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি। একটা মার কাছে সন্তানকে সারপ্রাইজ দেওয়াটা অনেক বড় একটা অন্যরকম একটা ভালো লাগা এবং ভালোবাসা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন তো আপুরা, দেখলেই পরানটা জোড়ায়া যায় এমন আলু ভাজা খেলে একবার যে খাবে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমারটা বেশি ভালো লাগে, আমি করি কি হালকা একটু লেবু দেই, হালকা একটু লেবু দিলে টেস্ট আরও বাইরে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমার ইচ্ছা করতেছে এখন আমি একটু টেস্ট করি, বাট আগে বাচ্চাদেরকে দিব, কারণ বাচ্চারা ঘুমায় যাব, অনেক রাত হয়ে গেছে। আল্লাহর কাছে একটা কথাই বলবো যে আল্লাহ, আমি অন্যের বাচ্চারে ভালো রাখতেছি, এখানে কাজ করতেছি, মাস গেলে বেতন পাইতেছি, তো ওদেরকে মন থেকে ভালোবাসি। ইনশাআল্লাহ আল্লাহ যেন আমার সন্তানদেরকে ভালো রাখে, হাসি খুশি রাখে। সবসময় একটা কাজ করি আমি, অন্যের বা সন্তানকে ভালোবাসি, ইচ্ছে না থাকলেও রাগ করি না, আর রাগ রাগ উঠলেও রাগ করি না, যেটা বলতে চাইলাম রাগ উঠলেও রাগ করি না, ভালো ভালো ব্যবহার করি, ভালোবাসি। এটা মনে করে যে এক হয়েছে আমি ওদের বাসায় কাজ করি, ওদেরকে ছোট থেকে বড় করলাম, আরেক হয়েছে আমি যদি অন্যের বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করি, অন্যের সাথে দেখা গেছে আল্লাহ পাক আমার বাচ্চার আশেপাশে যারা আছে তারা আমার সন্তানকে ভালোবাসবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। আমি আজকে একজনের সাথে ভালো করব, নেক্সট টাইম আমার সাথে ভালো হবে। আসলে এই জিনিসটা আমি বারবার দেখি, আমার দিয়ে হইলো। তো যাই হোক আপুরা,
সবাই দোয়া করবেন আমার বেবির জন্য। আর আলুগুলা ভেজে নেই, বাচ্চাদের খাবার দিব।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, অবশেষে সব কাজ শেষ করে ফেললাম আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন কেউ, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।